একটা প্রাণী আল্লাহ পাঠালেন, প্রাণীটার নাম হলো বোরাক। কি নাম? রাসূল বললেন লাউনুহু আবিয়াত, ওটার রং ছিল ধবধবা সাদা। ওটা গাদার চেয়ে বড়, খচ্চরের চেয়ে ছোট। গাদার চেয়ে, খচ্চরের চেয়ে ছোট, গাদার চেয়ে বড়, লম্বা। এই প্রাণীটার উপরে সুন্দর করে সিট পাতা ছিল। যখনই রাসূলের সামনে আনা হলো, রাসূল ওই প্রাণীটা দেখে মুগ্ধ হলেন, কিন্তু প্রাণীটা খুব লাফালাফি করছিল। তিরমিজিতে আনাস রাদিয়াল্লাহু থেকে আরেকটা হাওলা এসেছে। এখন যেটা বলছি এটা মুসলিম শরীফের তিনশো নম্বর হাদিস। কয়শো? তিনশো সিরিয়াল নাম্বার। এটা মোবাইলে যদি আপনারা চেক করেন, আর যদি আমাদের পাঠ্যপুস্তকে যান তাহলে একশো বাষট্টি নাম্বার হাদিসটা আমি পড়ছি, মেরাজের লম্বা হাদিস। মাঝে মধ্যে এদিক সেদিকে ঢুকবো আমি, আমি ঢুকবো তিরমিজিতে ঢুকবো, বুখারীতে যাব, এটা সংযোজনের জন্য। মূল স্ট্রাকচারটা হলো মুসলিমের, ইমাম মুসলিম অনেক লম্বা একটা বর্ণনা দিয়েছেন। তিনি বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহুর বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে জিবরাইল আমিন ওই বোরাককে বললেন, এ বোরাক, তুমি নড়ছো, তুমি চিনো নাকি ওনাকে? ওনার নাম মুহাম্মদ, আকরাবুল আবদু ইনদাল্লাহি ফিল আলম, এই পৃথিবীর সবচেয়ে আল্লাহর কাছে যিনি, তিনার নাম মুহাম্মদ। কি নাম? মুহাম্মদ। রাসূলের চেয়ে এত প্রিয় আল্লাহর আর কেউ নাই। বোরাকের শরীর ঘেমে গেল, বোরাক একটু অনুতপ্তের মতো হলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওটার পিঠে উঠলেন, আস্তে করে বোরাক রওনা হলো। রাসূল একটু পরে নেমে দেখলেন তিনি বাইতুল মুকাদ্দাস। কোথায় আছেন? বাইতুল। বোরাক হলো বারকুম থেকে বিজলি, এক লক্ষ ছিয়াশি হাজার মাইল এটার গতি। কিভাবে রাসূলকে বসিয়েছেন এটা আল্লাহ ছাড়া কারো জানা সম্ভব? হিডেন। এখন এত স্বল্প সময়ে কিভাবে রাসূল এতগুলো সফর সারলেন, এটা পৃথিবীর সবচেয়ে বড় বিস্ময়। কিন্তু মুফাসসিরিনে কেরাম বলেন যে রাসূলের আগমন উপলক্ষে পুরা সৃষ্টিকে আল্লাহ স্টপ করে রেখেছেন চল্লিশ বছর। এই চল্লিশ বছরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবকিছু দেখিয়ে আনলেন। রাহমাতাল লিলকে কে আনলেন? আল্লাহ। রাসূল এসে দেখেন ওযুর পানিটা এখনো প্রবাহিত হচ্ছে, যে ল্যাপের ভিতরে শুয়ে গেছিলেন ওটার তাপটা এখনো আছে, সবকিছু ইনট্যাক্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাইতুল মুকাদ্দাসে ঢোকানো হলো। দুটি বর্ণনা এসেছে মুহাদ্দিসিনের পক্ষ থেকে। একটি হলো এই প্রথমেই সব নবীদের ইমামতি করেছেন রাহমাতাল লিল আলামিন, সেখানে মুয়াজ্জিন কে ছিলেন? একামত দিলেন কে?
বেলাল, বেলাল কেমন দিছে? বেলাল রাসূলের সাথে বোরাকে উঠছিল না? আসলে মানুষ খুব ভালো। একামত দিলেন ইব্রাহিম আলাইহিস সালাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বাবা আপনি ইমামতি করেন। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তুমি হলা সাইয়্যিদুল মুরসালিন। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? তুমি নামাজ পড়াও, আমি একামত দিয়ে দেই। আল্লাহু আকবার। কিন্তু আল্লাহর কোরআনের ভাষায় তিনি ইমাম, ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। সারা পৃথিবীর জন্য আমাদের ইমাম হলেন ইব্রাহিম আলাইহিস সালাম। এজন্য ওনার দোয়া শুরুতে, ওনার দোয়া শেষে। নামাজের শুরুতে ওনার দোয়া, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আবার শেষে ওনার উপর দুরূদ, ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইব্রাহিম আলাইহিস সালাম, সব নবীরা সেখানে নামাজ পড়লেন, রাসূল বের হলেন। দুটি পাত্র রাসূলের সামনে আনা হলো, একটিতে হালিব, আরেকটিতে খামার, একটিতে মদ, আরেকটিতে দুধ, আরেকটিতে কি দুধ। বুখারীর বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দুটি পাত্র আনা হলো, একটাতে মদ, আরেকটাতে দুধ। রাসূল কোনটা খেলেন? দুধ খেলেন। রাসূলকে জিবরাইল আমিন বললেন, আল্লাহর সবচেয়ে সহজ ধর্মটাই আপনি গ্রহণ করেছেন, ফিতরত যেটা, যেটা আল্লাহ পছন্দ করেন সেটাই আপনি গ্রহণ করেছেন। আপনি যদি মদ খেতেন আপনার উম্মত সব বিভ্রান্ত হতো, আপনার উম্মতটা গোমরা হয়ে যেত। ফিতরত যেটা, মানুষের স্বাভাবিক চাহিদা যেটা, সেটাই আপনি গ্রহণ করেছেন। আল্লাহু আকবার। দুধ খেলেন, আপনারা দুধ খাবেন তো? কথা কন, দুধ খাবেন তো? দুধটা শ্রেষ্ঠ খাবার। কোনো খাওয়া না খেয়ে শুধু দুধ খান, শরীরটা ভালো থাকে। মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস যে সফরটা, এই সফরটার নাম কি? কি নাম? ইসরা। জোরে বলেন, ইসরা। এবার মেরাজ শুরু। মেরাজ মানে সিঁড়ি ভেঙে ভেঙে উপরের দিকে উঠা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ শুরু হলো। প্রথম আকাশের সামনে তিনি হাজির। আকাশের ভিতর থেকে জিজ্ঞেস করছেন, মানান? তিনি বলেন, আনা জিবরাইল, মান মাআক, who else with you, আপনার সাথে কে? তিনি বললেন, আমার সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাকিম চলে যাচ্ছ? যাও, অসুবিধা নেই, আমার খুব কাছে, খুবই ভালোবাসার আমার।
তাই নাকি? এমপি প্রার্থী এলাকা? ও বড় এলাকার। আহারে দেখেন, এই বিগত সতেরো বছর শুধু দৌড়ের উপরে ছিল, কোনো ব্যবসা বাণিজ্য কিছু নাই, তারপরে আপনাদেরকে দুই হাজার টাকা উপহার দিয়ে গেল। এই এই দেখো, অবশ্যই দোয়া করবো, আপনারা দোয়া করেন আমাদের প্রিয় আব্দুল হাকিম হাফিজাহুল্লাহর জন্য, মাওলানা আব্দুল হাকিম, আল্লাহ তাকে ইসলামের শ্রেষ্ঠ নেতা বানিয়ে দিক, আল্লাহ তাকে এমপি বানায়, মন্ত্রী বানায়, প্রধানমন্ত্রী বানায়। বাংলাদেশের প্রধানমন্ত্রী করে পড়াইতে পারবে চোদ্দ বার, লেখা নাই পড়া নাই, প্রধানমন্ত্রী এক এক কয় লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, বুখারী শরীফে আল্লাহ প্রধানমন্ত্রী মূর্খের হাট সব। হ্যাঁ, বুখারী শরীফে আল্লাহ বলছে, হ্যাঁ, লা ইকরাহা ফিদ-দ্বীন, দ্বীনের ব্যাপারে কোনো জবরদস্তি নেই। হুম, কালেমা পড়বো নামাজ পড়বো না, মামুর বাড়ির ঢং পাইছো। চার ইমাম বলছে যারা কালেমা পড়ার পরে নামাজ অস্বীকার করে এরা কাফের, এরা কাফের, এদেরকে খুন করে ফেলো। তিন ইমাম বলছে খিল দাও, এদেরকে মেরে ফেলো। শুধু ইমাম আবু হানিফা বলছে তাদেরকে সুযোগ দাও, যতক্ষণ তারা নামাজ রেগুলার না হয় এতক্ষণ তাদেরকে প্রিজন করে রাখো, জেলখানায় আটকিয়ে রাখো। এত সহজ, আপনি কালেমা পড়বেন, আল্লাহর কোনো আইন মানবেন না, আল্লাহ সেরকম আল্লাহ না। আপনি কেমনে মানবেন সেই পদ্ধতি আল্লাহর কাছে আছে না নাই? কিন্তু আল্লাহ জোর করবেন না, আল্লাহ আপনাকে ফ্রিডম দিয়েছেন, একটু উইল দিয়েছেন। আপনি মাহফিলও আসতে পারেন, যাত্রা প্যান্ডেলও যেতে পারেন, আপনি এখানেও আসতে পারেন, ঘরে বসে বসে জুয়াও খেলতে পারেন, ঠিক না বা ঠিক? এখন তো মোবাইলে জুয়া খেলে বলা, হ্যাঁ আছে না? এখানে নাই অবশ্যই, এখানে জুয়ার পোলাপান নাই। কোরআন মাহফিল বেশি দিবেন, আমার ছেলেরা সবচেয়ে উপকৃত হয়। এখন তো ওই শয়তান সরকার বাচ্চাদেরকে ধ্বংস করে দিয়েছে। বাচ্চারা হাতে হাতে কি মোবাইল। এখন এই যে মাহফিল দিলেন, দেখেন অধিকাংশ কিন্তু অল্প বয়সী ছেলেরা, সব টিনেজ পোলাপান। এরা যদি এখানে না আসতো কোথায় থাকতো? এই এই ডানে ডানে বামে মার মার মার, ঠিক কিনা? এই পোলাপান আঙ্গুল শেষ, চোখ শেষ, হার্ট শেষ, লিভার শেষ। হসপিটাল গুলো ভিজিট করেন, সব অল্প বয়সী পোলাপান। বাবারা এটা থেকে ফিরে আসো, তোমরা কোরআনের হেফজখানায় ঢুকে যাও। আমাদের হাফেজেরা সারা পৃথিবীর পুরস্কার নিয়ে আসতেছে, ঠিক কিনা? যদি স্কুলের পোলাপান হেফজ শুরু করে, মাদ্রাসার ছেলেরা পাত্তাও পাবে না। এরা এত ট্যালেন্টেড, সারা দুনিয়ার সবচেয়ে বেশি কম্পিউটার সায়েন্সে ফার্স্ট হচ্ছে কোন দেশ? কোন দেশ? আর্কিটেকচারে সারা দুনিয়ায় ফার্স্ট কোন দেশ? এই বাংলাদেশ। আল্লাহ আমার দেশটাকে কবুল করেন। রাসূল সফর শুরু করলেন আকাশের প্রথম আকাশে, জিজ্ঞেস করলেন আপনার সাথে কে?
জিবরাইল আমিন আলাইহিস সালাম বললেন, মাই মুহাম্মদ সাল্লাল্লাহু। তিনি আবার জিজ্ঞেস করলেন, ওনাকে কি আল্লাহ তলব করেছেন নাকি? কয় হ্যাঁ। কেন এই ধরাধরি? এটা হলো নিয়ম। ইসলাম নিয়মের ধর্ম, নিয়ম সবার জন্য সমান, ঠিক না ঠিক? নামাজে যেমন নিয়ম আমরা করি তেমন নিয়ম ফলো করতেন রাহমাতাল লিল। তিনি সানা পড়তেন, তিনি সূরা ফাতিহা পড়তেন, তিনি সব পড়তেন, আমরাও তাই পড়ি। নিয়ম কানুন সবার জন্য সমান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আলাদা কোনো কানুন ছিল না। তিনি প্রথম আকাশে ঢুকেই দেখলেন আমাদের আব্বা আদম আলাইহিস সালাম সেখানে বসা। জিবরাইল আমিন পরিচয় করিয়ে দিলেন, উনি হলেন আমাদের পিতা আদম। ফোন বন্ধ করেন, আমার আশেপাশে কেউ ফোন ইউজ করবেন না, আমার ডিস্টার্ব হয়, এখানে চলে আসে। আদম আলাইহিস সালাম বসে আছেন, ওনার ডান পাশে এক গ্রুপ, বাম পাশে এক গ্রুপ। তিনি ডান দিকে তাকিয়ে হাসেন, বাম দিকে তাকিয়ে একটু বেদনা বিধুর হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম দিলেন, রাসূলকে দোয়া করলেন, রাহবা মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন মারহাবান বিক, তোমার জন্য সুস্বাগতম। রাসূলের জন্য দোয়া করলেন আদম আলাইহিস সালাম। আপনিও দোয়া চাইবেন, যে কোনো বড় মানুষ দেখবেন কি চাইবেন? দোয়া চাইবেন। দোয়া করার পর জিজ্ঞেস করলেন, বাবা আপনি ওদিকে তাকিয়ে একটু হাসেন, এদিকে তাকিয়ে একটু বিষণ্ণ হন কেন? বলছে বাম পাশের এরা হলো আসহাবু শিমাল, এরা হলো বামপন্থী হয়ে যাবে, এরা ইসলামকে ফলো করবে না, কোরআনকে ফলো করবে না, মুফাসসিরদেরকে ধরে ধরে পিটাবে, এরা মুফাসসিরদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিবে, ঠিক কি না? এরা হলো সেই লোক। আর ডান পাশে আমার সব প্রিয় উম্মতেরা কোরআনের কথা শুনলেই সব ফেলা দিয়া চলে যাবে বাড়ি থেকে। ইসলামের জন্য দরকার হলে জীবন এরা দিয়ে দিবে, আছে না নাই? এরা কোরআন মানবে, হাদিস মানবে, সব সময় হুকুম মানবে কার? শুধু একটা জায়গায় হুকুম মানবে না, বোধ থেকে শুধু যৌতুক খাইব। উত্তরবঙ্গে এই ব্যারাম সবচেয়ে বেশি। আপনাদের এখানে আছে নাকি যৌতুক? হ্যাঁ, তাই আপনি খাইছেন যৌতুক? আচ্ছা, আরে কোথায় যৌতুক আর কোথায় মহারানা? একজন নবীও মহারানা ক্যাশ দেয়া ছাড়া বিয়ে করলেন না, আর সেই নবীর উম্মতেরা যৌতুকের প্রচলন করছে। এটা আসছে হিন্দুদের থেকে। আপনারা যারা যৌতুক খাবেন হিন্দুদের সাথে হাসর হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আবার সফর শুরু হলো। কোন আকাশে আছেন? জোরে বলেন। দ্বিতীয় আকাশে গেলেন, একই প্রশ্ন, মানান তুমি কে? আমি জিব্রাইল। মাম্মা, তোমার সাথে কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাকে আনতে বলা হয়েছে নাকি? হ্যাঁ। দরজা খুলে গেল। দ্বিতীয় আকাশে দেখেন ইদ্রিস আলাইহিস সালাম। কোন নবী?
না। দ্বিতীয় আকাশে ইদ্রিস না। দ্বিতীয় আকাশে ছিলেন ইয়াহিয়া এবং ঈসা, দুই আত্মীয়, দুইজন হলো মামতো খালাতো ভাই, ইয়াহিয়া এবং ঈসা আলাইহিস সালাম, দুইজন। দুইজনের রাহাবাহুম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারহাবা বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য দোয়া করলেন, কুশলাদি জিজ্ঞেস করার পরে আবার সফর শুরু করলেন তৃতীয় আকাশ। তৃতীয় আকাশে গিয়ে দেখলেন সাইয়েদনা ইদ্রিস আলাইহিস সালাম বসে আছেন। আল্লাহু আকবার। সালাম দিলেন, সালাম দিয়ে কুশলাদি বিনিময় করলেন। কুশলাদি বিনিময় করার পরে সেখান থেকে রওনা হলেন কোন আকাশ? জোরে বলেন, চতুর্থ আকাশ। চতুর্থ আকাশে গিয়ে দেখলেন সাইয়েদনা হারুন আলাইহিস সালাম, চতুর্থ আকাশ। কথা বললেন, কথা বলার পরে কুশলাদি বিনিময় করলেন, সালাম দিলেন, চলে গেলেন পঞ্চম আকাশ, মুসা আলাইহিস সালাম। তারপরে দেখলেন মুসা আলাইহিস সালামের সাথে কুশল বিনিময় হলো, চলে গেলেন ষষ্ঠ আকাশে। সেখানে নবী ইয়াহিয়া আলাইহিস সালাম নবী, সেখানে দেখা হলো সাইয়েদনা ইসহাক আলাইহিস সালামের সাথে। উঠে গেলেন উপরের আকাশে, সপ্তম আকাশে দেখলেন সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম, তিনি বাইতুল মামুরের সাথে ঠেক লাগিয়ে বসে আছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামকে দেখে খুব পুলকিত হলেন। ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল মামুরের সাথে টেক লাগিয়ে বসে আছেন। বাইতুল মামুর হলো এমন একটা মসজিদ যেখানে প্রত্যেক দিন সত্তর হাজার ফেরেশতা প্রবেশ করে, সারাদিন ইবাদত করে। আর ওই সত্তর হাজার ফেরেশতা যখন বেরিয়ে আসে, কিয়ামত পর্যন্ত এরা আর ঢোকার সময় পায় না। ওই বাইতুল মামুরের ঠিক নিচেই হলো কাবা। ঠিক নিচে কি? কাবা। পাঁচ ওয়াক্ত সেখানে আযান হয়, তাহাজ্জুদের আযান হয়। ওই তাহাজ্জুদের আযানের সাথে দুনিয়ার মোরগগুলো ডেকে ওঠে। তাহাজ্জুদের আযান যখন দেয়, দুনিয়ার মোরগগুলো ডাকে। আমরা শুনি কুকুরু কুক, আসলে মোরগ ডাকে সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি আর রূহ।